নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সমস্ত বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে চোদ্দই মে বৃহস্পতিদেব রাশি পরিবর্তন করে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করার জন্য সমস্ত বৃষ রাশি বা লগ্নের কোন দিক থেকে পজিটিভ ফল আসবে, কিভাবে এই পজিটিভ ফলকে আমরা জীবনে সর্বার্থক কাজে লাগাবেন, কোন দিক থেকে নেগেটিভ ফল রয়েছে, সব কিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটাকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমাদের জানিয়ে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন চোদ্দই মে বৃহস্পতিদেব বৃষ রাশি তথা রাশি বা লগ্ন থেকে রাশি পরিবর্তন করে যখনই আপনাদের দ্বিতীয় ভাব তথা মিথুন রাশি বা রাশিতে যখন প্রবেশ করবে, তখনই কিন্তু সার্বিকভাবে সমস্ত বৃষ রাশি বা লগ্নের বিশেষ কিছু পরিবর্তন কিন্তু আমরা দেখতে পাবো চোদ্দই মের পর থেকে। কারণ চোদ্দই মে থেকে দীর্ঘ বারো বছর পর বৃহস্পতিদেব কিন্তু সেকেন্ড হাউসে অবস্থান করবে। তো এই সেকেন্ড হাউসে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। কোন দিক থেকে দেখুন, বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে অষ্টমপতি এবং একাদশপতি, অর্থাৎ অর্থ ইনকাম, অর্থ আপনার কোনো কিছু প্রাপ্তি এবং জীবনের সার্বিক ঝামেলার এই দুটো ভাবকে কিন্তু বৃহস্পতিদেব কন্ট্রোল করে। তাই যখনই একাদশপতি এবং অষ্টমপতি বৃহস্পতিদেব দ্বিতীয় ভাব দিয়ে পাশ করবে, তখন অবশ্যই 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 আপনার অর্থ সম্পর্কিত ব্যাপারে আপনার জীবনে কিছু না কিছু লাভ কিন্তু আসবে। একাদশপতি দ্বিতীয় যাচ্ছে, অর্থ প্রাপ্তি, অর্থ সেভিংস, কোনো কিছু জায়গা থেকে হঠাৎ করে কিছু পেয়ে যাওয়া, আপনার বিদেশ যাওয়ার কোনো সুযোগ বা বিদেশ থেকে অর্থ ইনকামের কিছু সুযোগ, এবং সেই সঙ্গে আপনি আপনার নিজের মুখের ভাষাকে কাজে লাগিয়ে অনেক ক্ষেত্রে প্রফেশনাল লাইফে অনেক উন্নতি করতে পারবেন। যেহেতু এক্ষেত্রে বৃহস্পতিদেব সেকেন্ড হাউসে অবস্থান করছে, তাই আপনার জীবনে নিজের মুখের ভাষাকে বা বাক্যকে ব্যবহার করে আপনি জীবনে কিন্তু সর্বাত্মক অনেক লাভ বা অনেক আয় কিন্তু সার্বিকভাবে করতে পারবেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। যেহেতু সমস্ত বৃষ রাশি বা লগ্নের দ্বিতীয়ভাবে বৃহস্পতিদেব অবস্থান করবে, তাই সমস্ত বৃষ রাশি বা লগ্নের অর্থ সম্পর্কিত ব্যাপারে, অর্থ সেভিংসের ব্যাপারে, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের ব্যাপারে, কর্ম উন্নতির ব্যাপারে, নতুন কোনো কর্মপ্রাপ্তির ব্যাপারে, যেহেতু একাদশপতি দ্বিতীয়ভাবে যাচ্ছে, তাই আপনার জীবনে প্রাপ্তি, নতুন কিছু প্রাপ্তি, নতুন কোনো কর্মপ্রাপ্তি, নতুন কোনো অর্থপ্রাপ্তি, বিজনেসের সাফল্য, সার্বিক দিক থেকে অর্থ সম্পর্কিত ব্যাপারে সমস্ত বৃষ রাশি বা লগ্নকে এই গোচর দু হাজার পঁচিশের চোদ্দই মের পর থেকে সেকেন্ড হাউসে বৃহস্পতিদেবের অবস্থান আপনার ক্ষেত্রে কিন্তু অর্থ সম্পর্কিত ব্যাপারে কিছু না কিছু লাভ, কিছু না কিছু প্রাপ্তি ডেফিনেটলি করাবে এবং আপনার নতুন কোনো কর্মের সুযোগ আসতে পারে, বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। যারা বিদেশে কোনো কর্মের কথা ভাবছেন সেই জায়গাটা কিন্তু হেল্প করবে। দ্বিতীয় ভাব থেকে বৃহস্পতি তার প্রথম পঞ্চম দৃষ্টির মাধ্যমে যেহেতু ষষ্ঠ ভাবকে প্রভাবিত করছে, তাই আপনার জীবনের শত্রুতা নির্মূল করার দিক থেকে দীর্ঘদিন দিয়ে শত্রুতা সংক্রান্ত সমস্যাগুলো ক্রিয়েট করছিল, বিভিন্ন অফিস পলিটিক্সের যে শিকার হচ্ছিলেন, আপনার মাঝে মাঝে বিভিন্ন পেট সংক্রান্ত প্রবলেম, বিভিন্ন শরীর টরীর রিলেটেড যে খারাপ অবস্থা যেগুলো প্রবলেম ক্রিয়েট করছিল, সেই জায়গাটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু অনেকটা সরিয়ে দেবে, যেহেতু ষষ্ঠভাবে বৃহস্পতিদেব দৃষ্টি প্রদান করছে। ঠিক আছে। এবং আপনার যারা লোন নিতে চাইছেন সেই লোন আপনারা নিতে পারবেন, যারা লোন শোধ করতে চাইছেন লোন শোধ করতে পারবেন, নিজস্ব শারীরিক বিভিন্ন সমস্যাগুলো অনেকটা নির্মূল করবে। মেনলিভাবে আপনার ষষ্ঠভাবে দৃষ্টি প্রদান করার জন্য রোগ, ঋণ, শত্রুতার জায়গায়, হ্যাঁ, এবং আপনার সার্বিকভাবে কিছু না কিছু সাফল্য কিন্তু ইন্ডিকেট করছে। অন্যদিক থেকে বৃহস্পতিদেব দ্বিতীয় ভাব থেকে অষ্টম ভাবকে দেখার জন্য, যেহেতু অষ্টমপতি অষ্টম ভাবকে দেখছে, তাই আপনার জীবনে শুভ কোনো পরিবর্তন, ফাটকা জায়গা থেকে অর্থ লাভ, বিদেশ থেকে অর্থ লাভ, আপনার বিদেশ থেকে কোনো অর্থ ইনকাম, জীবনের দীর্ঘদিনে চলতে থাকা কোনো ঝামেলা থেকে আপনাকে টেনে বার করে নিয়ে আসবে। উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির দিক থেকে অনেকটা হেল্প করবে। অনেক সময় ভাই বোনদের সময় অনেক ঝামেলাতে অনেকের উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পেতে কিছুটা সমস্যা ক্রিয়েট করে, সেই জায়গাটা অনেকটা ঠিক করে দেবে। এবং অন্যদিক থেকে এই বৃহস্পতিদেব যেহেতু দ্বিতীয়ভাবে থেকে দশম ভাবকে প্রভাবিত করছে, তাই এক্ষেত্রে দ্বিতীয় অবস্থান ষষ্ঠ এবং দশমকে দেখছে, অর্থাৎ দ্বিতীয় ষষ্ঠ দশমের যে কানেকশন, কর্মের একটা সার্বিক উন্নতির যোগ কিন্তু বৃহস্পতিদেব আপনাদের সমস্ত বৃষ রাশি বা লগ্নকে ক্রিয়েট করে দেবে। সমস্ত বৃষ রাশি বা লগ্নের কর্ম রিলেটেড ব্যাপারে আপনার জীবনে সর্বার্থক কিছু না কিছু উন্নতি ডেফিনেটলি ঘটাবে। তাই এই সময়টাকে আপনারা অর্থ এবং কর্মের উন্নতির কাজে যদি লাগাতে পারেন, সেই জায়গাটা কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটা হেল্পফুল হবে। সমস্ত বৃষ রাশি বা লগ্নের কর্ম রিলেটেড জায়গায় আপনার অর্থ ইনকাম বা অর্থ সেভিংস, অর্থ ইনভেস্টমেন্ট, সেই জায়গাটা কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটা গুরুত্বপূর্ণ হবে। তবে অষ্টমপতি এবং একাদশপতি যেহেতু, সেহেতু আপনার জীবনে আপনার কোনো প্রাপ্তিযোগের সুযোগ আনা, আপনার জীবনে কর্মপ্রাপ্তি, অর্থপ্রাপ্তি, উত্তরাধিকার সূত্রে কোনো সম্পত্তি প্রাপ্তি বা আপনার কোনো ব্যবসা রিলেটেড কোনো জায়গা থেকে আপনার অর্থপ্রাপ্তি সুযোগ কিন্তু তৈরি করে দেবে।
তবে অষ্টমভাবে বৃহস্পতিদেব যেহেতু দৃষ্টি প্রদান করছে, মাঝে মাঝে একটু পেট সংক্রান্ত কিছু প্রবলেম আসতে পারে। আপনার মাঝে মাঝে অত্যন্ত স্ট্রেট কাট কথা বলে দেওয়া, এমনিতেই বৃষ রাশি লগ্নের মানুষেরা কিন্তু অত্যন্ত রিজিড মেন্টালিটি হয়, তারা নিজেরা যেটা মনে করেন সেটাই করেন। সেকেন্ড হাউসে যেমন আপনাকে অর্থ বা কর্ম, অর্থ সেভিংস, ফাটকা ইনকাম, জীবনের সার্বিক ঝামেলা থেকে নির্মূল করা, জীবনে সার্বিক কোনো গঠনমূলক পরিবর্তন করা, এবং অষ্টমভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনার যেমন যে কোনো অকার্ট সায়েন্স, কোনো গবেষণা, কোনো রকম অ্যানালিটিক্যাল কোনো জায়গায় রিসার্চ রিলেটেড কোনো কাজে আপনাকে কিন্তু অনেকটা হেল্প করবে। কিন্তু অষ্টম পতি দ্বিতীয় থেকে আপনি মাঝে মাঝে অত্যন্ত স্ট্রেট কাট কথা বলে দেওয়া, সত্যি কথা বলে দেওয়ার জন্য অনেক শত্রুতা ক্রিয়েট করে ফেলতে পারেন। আপনার বেশি সত্যি কথা অনেকের মনে আঘাত দিয়ে দিতে পারে, কারণ দ্বিতীয় ভাব মানে বাণীর, আপনার মুখের ভাষাকে ইন্ডিকেট করে। তাই আপনার নিজের বাক্যকে একটু সংযত করতে হবে, নিজের বাক্য বাণীকে একটু সংযত করতে হবে, নাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে। কখনো কখনো কিন্তু আপনি নিজের বাণীর ব্যবহারের ব্যাপারে একটু সংযত হবেন, না হলে কিন্তু আপনার এই বেশি স্ট্রেট কাট কথা, রেগে গিয়ে দুম করে কিছু বলে ফেললেন, তো এই জায়গায় কিছু ডিস্টারবেন্স তৈরি করতে পারে। যেহেতু অষ্টমপতি হাজার হোক তো, তো একাদশপতি দ্বিতীয় মানে অবশ্যই অর্থ, আপনার ইনকাম এবং অর্থ সেভিংসের জায়গাটা ভালো, কিন্তু আবার অষ্টমপতি মানে কি, আপনি আপনার নিজের কথা আপনার দিয়ে অনেক ঝামেলা ক্রিয়েট করে ফেলতে ফেলতে পারেন। কারণ অষ্টম ভাব হচ্ছে ঝামেলারও ভাব। তো তো অষ্টম পতি যেহেতু দ্বিতীয়ভাবে যাচ্ছে, আপনার কথার দ্বারা অনেক আপনি ঝামেলা ক্রিয়েট করতে পারেন আর কি। তো তার জন্য কিন্তু আপনার বাক্যকে লাগাম দিতে হবে, যেখানে সেখানে দুমদাম কথা বলবেন না, নিজের বাণীকে সংযত করতে হবে, ঠিক আছে? সব সময় যেটা দেখলেন সেটা বলার দরকার নেই, কিছু কিছু ক্ষেত্রে সত্যি কথা না বললেও ভালো, সব ক্ষেত্রে বলতেই হবে এমন কেউ আপনাকে বাধ্যবাধকতা দেয়নি। কারণ আপনার শত্রু যদি আপনার থেকে পাওয়ারফুল হয়, সবসময় যে তার সঙ্গে ডিরেক্টলি আপনাকে আক্রমণাত্মক জায়গায় যেতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। কারণ এখনকার দিনে পার্টি পলিটিক্স সব দিক থেকে এত সমস্যাজনক, তো সবসময় প্রতিবাদ করা কিন্তু যৌক্তিক নয়, ঠিক আছে? আপনাকে বুদ্ধি খাটিয়ে লজিক্যাল ভাবে চলতে হবে, কারণ আমাদের মধ্যে বুদ্ধি রয়েছে। তো যাই হোক, এখানে অষ্টমপতি এবং একাদশপতি দ্বিতীয়ভাবে অবস্থান ফাটকা ইনকামের দিক থেকে ভালো, জীবনে প্রাপ্তিযোগের দিক থেকে ভালো, এবং যেহেতু দ্বিতীয়ভাবে থেকে ষষ্ঠ দশমকে দেখছে, তাই আপনাদের জীবনে কর্মের কোনো পরিবর্তন, কর্মের কোনো উন্নতি, কর্ম থেকে অর্থ লাভ, ঠিক আছে? এবং আপনার জীবনে সার্বিকভাবে কিন্তু আপনার একটা কানেকশন, কমিউনিকেশনও কিন্তু অনেক গুণে বৃদ্ধি করে দেবে। এই হলো ব্যাপার। তাহলে এক কথায় বলতে গেলে যে বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে তো দুই মেতে বৃহস্পতির এই সেকেন্ড হাউসে গোচর কি ভালো না খারাপ? আমি বলবো ডেফিনেটলি ভালো, ডেফিনেটলি ভালো। কেননা আপনার অর্থ, কর্ম, আপনার জীবনে সার্বিক অনেক শুভ পরিবর্তন, আপনার যে কোনো যে কোনো হায়ার এডুকেশনের দিক থেকে, গবেষণা রিলেটেড কাজের দিক থেকে নিজের অ্যানালিটিক্যাল ক্ষমতাকে অনেকটা আপনাকে কাজে লাগাবে বৃহস্পতিদেব। তবে নিজের বাক্যকে সংযত করতে হবে। পেট সংক্রান্ত ব্যাপারে, স্টোমাক রিলেটেড ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে, যেহেতু অষ্টমভাবে বৃহস্পতির দৃষ্টিটা পড়ছে, ঠিক আছে। যদিও কিন্তু আপনাকে অনেক ভুলভাল ঝামেলা থেকে আপনাকে অনেকটা টেনে বার করে নিয়ে আসবে। আপনার প্রাপ্তি যোগে যে জিনিসটা আপনার দীর্ঘদিন ধরে আপনি চাইছিলেন, আশা করছিলেন যেটা হলে ভালো হতো, সেই জায়গাটা আপনাকে অনেকটা পাইয়ে দেবে। তবে এই যে দ্বিতীয়, ষষ্ঠ এবং দশমের যে কানেকশনটা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্মের জায়গায়। কর্মে একটা আপনি একটা ফ্লো বা স্মুথনেস ব্যাপারটা কিন্তু খেয়াল করবেন, ঠিক আছে। তবে বৃহস্পতির এই সার্বিক প্রভাবকে কাজে লাগাতে গেলে আপনাকে প্রতি বৃহস্পতিবার নিরামিষ খাওয়া, বৃহস্পতিদেবের মন্ত্র পাঠ করা, এগুলো করতে হবে। হলুদ ড্রেস পরা, হ্যাঁ, বৃহস্পতিদেবের আরাধনা করা, বৃহস্পতির যে মন্ত্র ওং দেবতা নমিষ্ণাঞ্চং গুরুকনক সন্নিভং বন্দে ভূতং তিলোকেশং তং নামামি বৃহস্পতি, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং গ্রাম গ্রীম গ্রম সহ গুরুবে নমঃ, ওং গ্রাম গ্রীম গ্রম সহ গুরুবে নমঃ, ওং গ্রাম গ্রীম গ্রম সহ গুরুবে নমঃ। তবে অষ্টমভাবে যেহেতু আপনাদের বৃহস্পতি দেবও দেখছে এবং আবার শনিও দেখছে, তাই আপনাকে যে কোনো সমস্যাকে, যে কোনো জটিলতাকে বুদ্ধি খাটিয়ে সেখান থেকে বেরিয়ে আসতে হবে। কিছু কিছু ক্ষেত্রে শনি কিন্তু আপনাকে পরীক্ষা নিরীক্ষা করবে জীবনে বিভিন্ন মুহূর্তে ঝামেলায় ফেলে দিয়ে। যদিও বৃহস্পতিদেব কিন্তু দ্বিতীয় ভাব থেকে অষ্টম ভাবকে দেখায়, দেখে কিন্তু আপনাকে অনেক সমস্যা থেকে টেনে বার করে নিয়েও আসবে। তবে কিছুটা আধ্যাত্মিক পথে থাকলে, একটু স্পিরিচুয়াল হলে, যেহেতু অষ্টম ভাবের উপর বৃহস্পতি সম্পূর্ণ দৃষ্টি, অষ্টম পতি নিজে, তো সেক্ষেত্রে কিছুটা স্পিরিচুয়ালিটি, কিছুটা আধ্যাত্মিক ব্যাপারের মধ্যে যদি থাকেন, তাহলে আপনার জীবনের সার্বিক জটিলতাগুলো, ঝামেলাগুলো আপনি খুব সহজেই জীবনের সার্বিক বাধা বিপত্তিকে ভেঙে ফেলতে পারবেন। তো বোঝা গেল কি বললাম। তো আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও। আমরা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.